আলহামদুলিল্লাহ যে দুশো টাকার বিনিময়ে সরকারি চাকরি, মানে কি বলবো, সত্যি মানে আমি অনেক গর্বিত, নিজেকে অনেক গর্বিত মনে করছি আজকে। আমি অনেক অনেক সাকসেসফুল আজকে। তো আমি এই গৌরবকে ধরে রাখতে চাই সামনে ভবিষ্যতে আমি দেশের জন্য কাজ করে দেশের যে মুখ উজ্জ্বল করে এবং আমার আব্বু আম্মুর মুখ উজ্জ্বল করতে চাই।
আমি মোহাম্মদ সাব্বির হাওলাদার, আমি বাগেরহাট জেলা থেকে আনসার ব্যাটালিয়নে আবেদন করেছিলাম। আমার বাবা একজন রিক্সা চালক। আমার বাবা অনেক কষ্ট করেছে, আমিও আমার পড়ালেখা অনেক কষ্ট করে চালাইছি, নিজের রাজমিস্ত্রির কাজও করছি। আজকে দুশো টাকার বিনিময়ে আমি আনসারে আনসার ব্যাটালিয়নে অ্যাপ্লাই করছি, এখানে আসছি নিজের যোগ্যতায়, সম্পূর্ণ নিজের যোগ্যতায় আজকে আমি চাকরি পেয়েছি।
আমি মোহাম্মদ আল মামুন ঝিনাইদহ জেলা থেকে আসছিলাম আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচে মাঠ করার জন্য। এবং আমি একজন গরিব ঘরের সন্তান, আমার বাবা একজন ফার্মার, আমি একজন সিকিউরিটি গার্ড কোম্পানিতে চাকরি করি, রহমান রেগ্রাম সেন্টারের নাম, কোম্পানির নাম। এবং আমি চাকরিটা স্বেচ্ছায় পেয়েছি এবং কোনো লেনদেনের সাথে কোনো জড়িত নয়। এবং আজকে যে মাঠ কার্যক্রম হয়েছে এটা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছভাবে হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি আসছি বাংলাদেশের দক্ষিণের জেলা সাতক্ষীরা থেকে। এই এই নিয়োগটা গতানুগতিক নিয়োগের থেকে অনেক স্বচ্ছ এবং অনেক সৎ, এবং যারা প্রকৃত মেধাবী তারাই পাচ্ছে। এজন্য আপনারা কেউ দালাল ধরবেন না এবং প্রতারিত হবেন না। যে যে সৎ এবং যে মেধাবী তারই একমাত্র চাকরি হবে।
আসসালামু আলাইকুম, আমি আবু দারদা, মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলার একজন প্রার্থী। আজকে ব্যাটালিয়ন আনসারের মাঠ করতে এসেছিলাম। আমি আমার নিজের মেধা এবং আত্মবিশ্বাসের উপর ভর করে আজকে এই মাঠে উত্তীর্ণ হয়েছি। আজকে বিশ তারিখে আমার এইচএসসি পরীক্ষা আছে, এজন্য আমার বাড়ি থেকে নিষেধ করছিল মাঠে আসতে, যে পড়ালেখায় সমস্যা হবে। তারপরে আমি আমার নিজের প্রতি আত্মবিশ্বাস ছিল, এর জন্যই মাঠে এসেছি এবং আজ আমি সফল হয়েছি। আপনারা যদি আপনাদের মেধা এবং আত্মবিশ্বাসের উপর ভর করে উত্তীর্ণ হতে চান তাহলে এই মাঠে আসতে পারেন। এখানে একদম সম্পূর্ণ স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে মাঠের কার্যক্রম পরিচালিত হয়েছে। আমি আনসার ব্যাটালিয়নের ডিজি মহোদয়কে ধন্যবাদ জানাই এবং সকল কর্মকর্তাদের জানাই শুভেচ্ছা।